মাত্র দুইশো পঞ্চাশ টাকায় Korean Ramen এখন নওগাঁর নতুন রেস্টুরেন্টে। তার সাথে আরো মজার মজার কি কি আইটেম ট্রাই করলাম সবকিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। এই রেস্টুরেন্টের লোকেশন কোথায়, ফুডের কোয়ালিটি কেমন, এনভায়রনমেন্ট কেমন জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। রিসেন্টলি আমাদের নওগাঁ শহরে নতুন একটি রেস্টুরেন্ট ওপেন হয়েছে যার নাম মিট আপ। আর এই রেস্টুরেন্টের ডেকোরেশন কেমন, খাবারের কোয়ালিটি কেমন, সবকিছুই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। রেস্টুরেন্টে এসে আমরা প্রথমে আগে তাদের মেনু কার্ডটা দেখছিলাম, আর তাদের মেনু কার্ডটা খুব সুন্দর করে তারা সাজিয়েছে। আর সবগুলো খাবারের মেনুই তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি অর্ডার করেছিলাম তাদের স্পেশাল Korean Ramen, কারণ নওগাঁতে যেহেতু Korean Ramen কোনো রেস্টুরেন্টেই সেরকম পাওয়া যায় না, তো ভাবলাম এখান থেকে ট্রাই করাই যায়। তারপরে অর্ডার করেছিলাম এগ বার্গার। আমার এগ বার্গার কখনো ট্রাই করা হয় নাই, ভাবলাম ট্রাই করে দেখি কিরকম লাগে। বার্গার আমার সবসময় অনেক বেশি পছন্দ, চিকেন বার্গার, বিফ বার্গার সবসময় ট্রাই করা হয়েছে, বাট এগ বার্গারটা আমার কখনো ট্রাই করা হয় নাই, তাই অনেক বেশি আমার কিউরিওসিটি জাগলো। খাবার অর্ডার করে ভাবলাম তোমাদেরকে রেস্টুরেন্টের একটু ডেকোরেশন গুলো দেখাই। ডেকোরেশন সবগুলোই সুন্দর হয়েছে আর তাদের সবগুলো কর্নারই একদম পিকচার পারফেক্ট। এখানে কিন্তু সুন্দর একটা মিরর এন্ড বসার সুন্দর একটা জায়গাও আছে। আর এটা ছিল তাদের বেসিন। সবগুলো কর্নারই একদম সুন্দর করে ফুটিয়ে তুলেছে। আর এই পেন্টিংটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, তাই একটু ভিডিও করছিলাম। এই তো কথা বলতে বলতে আমাদের ফুড চলে এসেছে। প্রথমে আমাদেরকে সার্ভ করেছিল তাদের special Korean ramen. It's look so yummy, দেখেই আমার মুখে পানি চলে আসছিল, কারণ নওগাঁতে Korean Ramen কোথাও পাওয়া যায় না। আর মাঝে মধ্যেই যখন Korean Ramen খাওয়ার ক্রেভিংস হবে তখন এই রেস্টুরেন্টে এসে খাওয়া যাবে। তারপরে অর্ডার করেছিলাম তাদের নাগেটস, আর এইটা ছিল এগ বার্গার, যেটা আমার ফার্স্ট টাইম ট্রাই করা। তো চলো ফুডগুলো এখন ট্রাই করা যাক আর তোমাদেরকে অনেস্ট রিভিউ শেয়ার করি, কারণ আমার ফুড রিভিউ তোমরা অনেক বেশি পছন্দ করো আর আমি ট্রাই করি সবসময় অথেন্টিক রিভিউ শেয়ার করার। আমার কাছে প্রত্যেকটা ফুড ট্রাই করার পর যেরকম কোয়ালিটি মনে হয় সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, আজকেও তার ব্যতিক্রম না। তো প্রথমে আমি ট্রাই করেছিলাম তাদের নাগেটস, আর নাগেটস এর টেস্ট আমার কাছে অ্যাভারেজ লেগেছে। এরপরে আমি ট্রাই করেছিলাম তাদের স্পেশাল Korean Ramen, যেটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, সেটা এখন ট্রাই করছি। এক বাটি রামেনের প্রাইস ছিল দুইশো পঞ্চাশ টাকা। একজন পারফেক্টলি খেতে পারবা, চাইলে শেয়ারও করতে পারো। সাথে দিয়েছিল একটা এগ বয়েল আর ছিল সসেজ। এই কোরিয়ান রামেনের কিন্তু দুই ধরনের অপশন ছিল, একটা ছিল স্পাইসি, একটা ছিল নর্মাল। তো আমি স্পাইসিটাই নিয়েছিলাম, আমার কাছে কিন্তু বেশ মজা লেগেছে। আর গরম গরম এরকম রামেন খেতে কার না ভালো লাগে। এক বাটি রামেন কিন্তু আমি শেষ করতে পারি নাই। আর টেস্টের কথা যদি বলি, আমার কাছে এটা খুবই মজা লেগেছে। তোমরা যারা যারা ট্রাই করো নাই এই কোরিয়ান রামেনটা একবার হলেও ট্রাই করে দেখে আসতে পারো। লাস্টলি I am gonna try তাদের স্পেশাল এগ বার্গার। এগ বার্গারটা ট্রাই করে তোমাদেরকে এখন রিভিউ শেয়ার করবো। বার্গারের সাইজটা মোটামুটি বড়ই ছিল, এখন টেস্ট করে দেখার পালা যে এগ বার্গার খেতে আসলে কেমন। বার্গারের বানটা ছিল খুবই সফট, একদম ধরতেই পারছিলাম না। আর টেস্টের কথা যদি বলি, একদম মেয়োনিজ, টমেটো কেচাপ আর ভিতরে যে ডিমের ফিলিং সবকিছু ভরপুর ছিল, তোমরা দেখেই বুঝতে পারতেছো যে আমি ধরতেই একদম হাত থেকে পড়ে যাচ্ছিল। ফার্স্ট টাইম আমার এগ বার্গার ট্রাই করা, এটার টেস্ট খুবই ভালো ছিল, তোমরা একবার হইলেও ট্রাই করে দেখতে পারো। এটা খুবই মজা ছিল, একদমই আনএক্সপেক্টেড ছিল আমার কাছে। কথা বলতে বলতে লোকেশন বলতেই ভুলে গিয়েছি। এই রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে চুরিপট্টি মেইন রোড, বাজার জামে মসজিদের একদম অপোজিটে মিট আপ রেস্টুরেন্ট। তো যাই হোক, নতুন হিসেবে রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর আর ফুডের কোয়ালিটিও অনেক ভালো ছিল। তোমরা যারা যাও নাই তারা ঘুরে আসতে পারো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো এন্ড সুস্থ থেকো। আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আল্লাহ হাফেজ।